সুস্বাস্থ্য সংবাদ, সুস্বাস্থ্য সংবাদ। বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার শিলাদিত্য চৌধুরী, MBBS, MD, Kolkata, Changrabandha হাসপাতাল মোড় সরকার মেডিকেলে রোগী দেখবেন আগামী শনিবার সকাল 10:30টা থেকে। আগামী রবিবার সকাল 10:30টা থেকে রোগী দেখবেন সুগার বিশেষজ্ঞ ডাক্তার মনদীপ আচার্য, MBBS, Kolkata, DNB, MSc, DIAB, USA. তিনি প্রতি মাসের শেষ রবিবার সরকার মেডিকেলে রোগী দেখেন। ব্রেন, মস্তিষ্ক, নিউরো, স্নায়ু ও নার্ভ বিশেষজ্ঞ doctor Sourav Hazra, MBBS, MD, DM neuromedicine, New Delhi, প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার বেলা 11টা থেকে রোগী দেখেন। Pressure, sugar, thyroid, liver, kidney, যে কোনো ব্যথা, হার্টের সমস্যা ইত্যাদি বিষয়ে প্রতি সোমবার সন্ধে 6টা থেকে রোগী দেখেন doctor Piyush Kanti Roy, MBBS, North Bengal Medical College and হাসপাতাল, MD medicine, SSKM and PG হাসপাতাল, কলকাতা, মেডিসিন স্পেশালিস্ট কনসালট্যান্ট ফিজিশিয়ান। প্রতি রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5টা থেকে রোগী দেখেন doctor Dipankar Basumata, MBBS, MS, ENT surgeon ও জেনারেল ফিজিশিয়ান। প্রতি বৃহস্পতিবার বেলা 2টো থেকে রোগী দেখেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিয় কুমার বিশ্বাস, দন্ত চিকিৎসক ডাক্তার অমৃতা বিশ্বাস। প্রতি শুক্রবার বেলা 1টা থেকে রোগী দেখেন জেনারেল ফিজিশিয়ান, এমডি বক্ষরোগ বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ সাহা, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার পঙ্কজ কুমার সাহা সহ আরও একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক নিয়মিত আমাদের চেম্বারে রোগী দেখেন। আগাম নাম লেখাতে ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800591914 এই নম্বরে। আপনাদের সুস্বাস্থ্য কামনায় সরকার মেডিকেল, চ্যাংরাবান্ধা হাসপাতাল মোড়, চ্যাংরাবান্ধা।